সুন্দরী, আমি একদিন বলেছিলাম না আমার আবার এসে তোমার হস্তের জল পান করব, তাই আজ আমি এসেছি তোমার হস্তের জল পান করতে।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
দাঁড়াও সুন্দরী, তার আগে তোমার পরিচয় দাও।
না
তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল পান করব না।
কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, লোকে দেখলে আমার যে কলঙ্ক হবে।
না, তোমার পরিচয় না দিলে কিছুতে আমি তোমার হস্তের জল পান করব না সুন্দরী।
ভিনদেশী পরদেশী ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে। দিন ভিখারি কন্যা আমি, দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমা নন্দ, তোমার কাছে বলি রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে। আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
আচ্ছা, বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জলকাইতে ও গো কন্যা এলাম তোমার বাড়ি রে।
ও তাই,
প্রাণ প্রিয় সুন্দরী কন্যা রে। বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জলকাইতে ও গো কন্যা এলাম তোমার বাড়ি রে। প্রাণ প্রিয় সুন্দরী কন্যা রে। শুনো শুনো প্রাণের আলো বলি যে তোমারে, তোমার সাথে প্রেম করিতে মনে আশা করে রে।
হাই হাই কয় কি,
প্রাণ প্রিয় সুন্দরী কন্যা রে।
তাই নাকি? ও বাবা, ভালো বাসা কারি বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম তুমি আরো আমি রে। প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি এক ফুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
বড় লোকের এমনি ধারা পিরিতি খাইয়া একেবারে পালাইয়া যায় পাগল বানাইয়া রে। প্রাণ বন্ধু পরদেশিয়া রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে।